আসসালামু আলাইকুম, আমি মাহিমা আক্তার। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে জিএসটি মেরিট পজিশন তিন হাজার নয়শো তেষট্টি। আলহামদুলিল্লাহ, এখন সাস্টে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে প্রাথমিক ভর্তি আছি। আমি জিএসটি আপডেট ডেইলি প্ল্যাটফর্মের একজন active student. As a second timer আমি আমার দুই বছরের অ্যাডমিশন জার্নি আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট টাইম আমি উদ্ভাসে মেডিকেল প্রিপারেশন নিই, বাট আনফর্চুনেটলি আমার প্রিপারেশন সেরকম ভালো না হওয়াতে আমার মেডিকেল হয়নি, প্লাস জিএসটিতেও সেরকম ভালো পজিশন আসে নাই। দেন আমি চান্স পাই এনএসটিইউ সোশিয়োলজি ডিপার্টমেন্টে। ওই জায়গায় এক মাস ক্লাস করার পর মনে হলো যে না, আমার সেকেন্ড টাইম দেওয়া উচিত। যেমন কথা তেমন কাজ, আমি নিজে নিজেই প্রিপারেশন নিতে থাকি। কিন্তু ভার্সিটিতে কন্টিনিউ ক্লাস থাকার কারণে আমার পড়াটা ঠিক মতো হতো না, প্লাস চ্যাপ্টারের লিকেজগুলো বুঝতে পারছিলাম না। তারপর এক্সাম অ্যাডমিশন ক্যান্ডিডেটের জন্য এক্সাম খুবই ইম্পর্ট্যান্ট, তাই আমি কন্টিনিউ এক্সাম দেওয়ার জন্য একটা অনলাইন প্ল্যাটফর্ম খুঁজতে থাকি, কারণ অফলাইন আমার জন্য পসিবল ছিল না। তারপর কিছুদিন খোঁজার পর আমি জিএসটি আপডেট ডেইলি প্ল্যাটফর্মটি খুঁজে পাই। আর টাকা খুব কম হওয়াতে আমি সাথে সাথে ভাইয়াদের সাথে কথা বলে ভর্তি হয়ে যাই। কিন্তু আমি ফার্স্ট কোনো অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হই, তাই ফার্স্ট টাইম একটু নার্ভাস ছিলাম কেমন হয়, বাট টু ভেরি অনেস্ট এটা খুব ভালো ডিসিশন ছিল আমার জন্য। প্রথমত তারা প্রত্যেকটা চ্যাপ্টারের এতবার এক্সাম নিয়ে যে প্রত্যেকটা চ্যাপ্টার কয়েকবার রিভিশন হয়ে যেত। তাদের এক্সাম রুটিন ফলো করলে দেখা যেত যে খুব তাড়াতাড়ি কয়েকবার সিলেবাস শেষ হয়ে গেছে, আর তাদের কোশ্চেন প্যাটার্নও ভালোই ছিল। দ্বিতীয়ত পারফেক্ট টাইমিং, ঠিক টাইমে এক্সাম নেওয়া, রেজাল্ট দেওয়া, পিডিএফ দেওয়া, এভরিথিং, এগুলোর জন্য আমার একটু টাইমও ওয়েস্ট হয় নাই। দেন তারা একটা মেরিট পজিশন দিত, এটা আমাকে অনেক ইন্সপায়ার করতো নেক্সট এক্সামগুলো আরো ভালো করার জন্য। আর হচ্ছে ভাইয়ার ব্যবহার, যে কোনো সমস্যায় ভাইয়ার সাথে খুব সহজে কথা বলা যেত, উনি খুবই অ্যাক্টিভ। আমার অ্যাডমিশন জার্নির ফার্স্ট টু লাস্ট উনি আমাকে অনেক বেশি হেল্প করেছিল। আর দেন ভাইয়ের মোটিভেশনাল স্পিচ কথা তো নাই বলি, এটা আমার সবচেয়ে বেশি পরিমাণ ভালো লেগেছিল। ওভারঅল জিএসটি আপডেট ডেইলি প্ল্যাটফর্মটি অনেক বেশি পরিমাণ হেল্পফুল ছিল আমার জন্য, যার কারণে ভার্সিটি ক্লাস এক্সামের পাশাপাশি সেকেন্ড টাইম প্রিপারেশনে এটা আমার সেরকম তেমন কষ্ট হয় নাই। সো লাস্ট জুনিয়রদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি পারফেক্ট এক্সাম বেস প্লাস সকল ধরনের ইনফরমেশন পাওয়ার থাকে তাহলে জিএসটি আপডেট ডেইলি প্ল্যাটফর্মটি হবে তোমার জন্য একটি বেস্ট অপশন। That's it. আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।